আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা মজার কাহিনী দেখেন, মানে এত এত বছর মানে ক্রিকেট খেলতেছে, সেই 2003-এ হচ্ছে 2003-এ যে আমাদের টেস্টটা যে জোর করে হারানো হইলো, আমাদের খালেদ মাহমুদ সুজন যে হচ্ছে চোখের পানি মুছতে মুছতে গেল, এবং ওদের রশিদ লতিফ নিচ থেকে ক্যাচ ধরেও আলোক কাপালিকে আউট করলো, আরও অনেক অনেক ঘটনা। সে সময় হচ্ছে আপনার ওই থার্ড আম্পায়ারের সিস্টেমটা ছিল না মনে হয়, ডিআরএস ওই সিস্টেমটা ছিল না সম্ভবত। তো দেন এই 2003-এর ঘটনা, খালেদ মাহমুদ সুজন চোখের পানি ফেলছিল, এই 2024-এ এসেও খালেদ মাহমুদ সুজন হচ্ছে চোখের পানি ফেলছে। ওইটা ছিল কষ্টের, এটা হচ্ছে সুখের। এবং 2024-এ যেভাবে ডমিনেট করে বাংলাদেশ টেস্ট ম্যাচ হারাইলো পাকিস্তানের মাটিতে, এটা অবিশ্বাস্য। কারণ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে কখনোই কেউ 10 উইকেটে হারায়নি, বাংলাদেশ 10 উইকেটে হারাইছে। 446 করছিল মনে হয় ফার্স্ট ইনিংসে পাকিস্তান, এবং ওরা একটা স্পিনারও নেয় নাই, বরং একটা স্পিনার দলে ছিল, মানে ওদের স্কোয়াডে ছিল, সেটারও বাদ দিছে। তার মানে বুঝতে পারতেছেন যে মানে ওরা চারটা পেসার নিয়ে মানে পুরো ধসায় দিতে চেয়েছিল আমাদের। এখন ওরা উল্টাই প্যাকেট হয়ে গেছে। 446 করার পরেও ওরা মনে করছিল আমাদের দুইবার অল আউট করবে, ইনিংস ব্যবধান নিশ্চিত। সেখানে আমরা 116 বা 17 রানের লিড নিলাম, 500 কত জানি করলাম। ফাইনালি মুশফিকুর রহিম 191, ও 100 করতে পারেনি, এটা আমি কষ্ট পেয়েছি। সাদমান অনেক বছর, 1-1.5 বছর পরে দলে ঢুকে 93 করলো, আর 7টা রান করতে পারলো না, এই জন্য কষ্ট পেয়েছি। মেহেদী হাসান মিরাজ, যার একেবারে প্রাপ্য ছিল সেঞ্চুরিটা, সেও করতে পারেনি। মানে ও মুশফিকের ডাবল সেঞ্চুরি, সাদমান এবং মেহেদী হাসান মিরাজের সেঞ্চুরিটা একদম দরকার ছিল। যাই হোক, ফাইনালি আমরা জিতছি এবং খুব ডমিনেট করে জিতছি। এটার জন্য খুব ওরা ইয়ে করতেছে, ওদের এইটা সমস্যা ছিল, ওইটা সমস্যা, মানে ওদের সমস্যার জন্য আমরা জিতছি ওরা বলতে চায়, কিন্তু আসলে আমাদের যোগ্যতার জন্য জিতছি। আচ্ছা, এরপরে কি আসলো, ওই রেশ কাটতে না কাটতে, ক্রিকেটারদের ওই রেশ কাটতে না কাটতে হচ্ছে আবার আমরা সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়ন হলাম, যেখানে গত বছরও আমরা ফাইনালে উঠছিলাম, ভারতের বিরুদ্ধে আমরা হেরে গেছিলাম। সেই ভারতকে আমরা টাইব্রেকারে হারাইছি, সেমিফাইনালে টাইব্রেকারে হারাইছি, এবং ফাইনালে আমরা নেপালকে হারাইছি। নেপাল দেখছেন আপনারা, পরপর দুইটা তিনটা গোল যখন খাইছে, ফার্স্ট হাফে একটা, পরের হাফে দুইটা খাওয়ার পরে ওরা বোতল টোতল ছুঁড়ে মারতেছিল মাঠে, মানে সহ্য করতে পারতেছে না যে আসলে ওরা হেরে যাচ্ছে, এটা ওরা মানতে চাচ্ছিল না। তো ফাইনালি ওদের প্লেয়াররাও বলছে যে না, তোমরা মাইরো না, এবং আমাদের প্লেয়াররাও হচ্ছে ইয়ে করছে, মানে অনুনয় বিনয় করছে যে ভাই তোমরা এটা ই করো না, মানে মাঠে এগুলা বোতল টোতল ছুঁড়ে মারো না। এরপরে ওরা একটা গোল দিল, আমরা একটা গোল দিলাম, 4-1 গোলে অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়ন আমরা। এটা অভূতপূর্ব, মানে এই প্রথমবারের মতো অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়ন হলাম। গত বছর আমরা হচ্ছে ভারতের কাছে হেরে গেছিলাম, সেই ভারতকে আমরা সেমিফাইনালে হারাইলাম।
ব্যাপারটা কি হলো, একটা পাকিস্তানের মতো দেশ দলের সাথে আমরা পাকিস্তানে যে হারাইলাম, যেখানে আমাদের প্রস্তুতি খুব একটা ভালো ছিল না, আমাদের একটা মানে বাজে একটা কোচ আছে যে কিনা 40-45 দিন হচ্ছে ছুটি কাটায় বাংলাদেশে এসে একটা সেশনও করে নাই। এরপরে এত অপ্রস্তুতির মাঝেও আমরা ওদের হারাই দিলাম এবং এর পরপর সাব চ্যাম্পিয়ন আমরা, তাও নেপালের মাটিতে নেপালকে 4-1 গোলে হারায়। আমি যে ব্যাপারটা বলতে চাই, দেখেন মানে এই ডাক্তার ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের কপালটা কত ভালো। সরকার চেঞ্জ হইল, উনারা পাকিস্তানকে হারাইলো, আবার এর পরপর সাব চ্যাম্পিয়ন। আমি বলতে পারি যে আসলে সত্যি ভাগ্যবান ডাক্তার ইউনূসের নেতৃত্বাধীন এই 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 যে ইয়াটা, মানে কি বলে, এই যে মানে বিজয়টা, মানে এটা একটা গুড লাকের প্রতীক হয়ে থাকবে আমার মনে হয় ডাক্তার ইউনূসের নেতৃত্বে। সকালে একটা খুব ভয়াবহ একটা ঘটনা বলি। জিমে গেছি, প্রচণ্ড পরিমাণ জ্যাম, জিম থেকে আসছি তাও জ্যাম, ঠিক আছে। ইভেন হেঁটে আসছি, আমার বাসা থেকে 40 মিনিট দূর থেকে আমি হেঁটে আসছি, মানে রিক্সাওয়ালাকে টাকা দেওয়ার পর আমি হেঁটে আসছি। কেন হেঁটে আসছি? জ্যাম। জ্যাম কেন? রাস্তায় মানে কে কোনভাবে নেবেন আমি জানি না। এই সরকার যদি আর হচ্ছে মানে এটা যদি ঠিকঠাক মতো 5টা বছর বা 10টা বছর থাকে, মানে গণতান্ত্রিক সরকার তো না, এটা ছাত্ররা আন্দোলন করে, আমরা আন্দোলন করে বসাইছি, কিন্তু ভোটের মাধ্যমে না, এরা মানে ভোটের মাধ্যমে যারা আসবে তারাই গণতান্ত্রিকভাবে ক্ষমতায় বসবে। কিন্তু এই সরকার যদি 4-5 বছর বা 6-7 বছর যদি আল্লাহ না করুক ক্ষমতায় থাকে, আমার মনে হয় পুলিশের যে একটা বদনাম আছে না, যে আপনার 20 লাখ, 25 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে হচ্ছে পুলিশের চাকরি নেয়, এই সরকার ক্ষমতায় থাকলে আমার মনে হয় জোর করে পুলিশের চাকরিতে কেউ জয়েন করবে না। এখন জিজ্ঞেস করেন কেন? কারণ ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে গেছে। রাস্তায় ট্রাফিক সার্জেন্ট, অধিকাংশ ট্রাফিক পুলিশ, অধিকাংশ ট্রাফিক সার্জেন্ট ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে মানুষের দিকে, কেউ অ্যাক্টিভ না, কেউ অ্যাক্টিভ না। কারণ ওই যে ধান্দা বা হচ্ছে ইয়া বন্ধ হয়ে গেছে, মানে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে গেছে। এরা কাজ করতে অনীহা, মানে কাজে খুব এনার্জি পাচ্ছে না। কারণ আপনারা তো জানেন যে সকালবেলায় হচ্ছে ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসতো, নিয়ে যেত বাসায়, দুপুরবেলায় বাজার করে নিয়ে যেত, রাত 3টার দিকে বাজার করে নিয়ে যেত এরা, ওই যে ঘুষের টাকা দিয়ে। এই টাকাগুলো বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাটে কোনো ঘুষ চলতেছে না। এই জন্য এদের কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে জ্যাম। এই ব্যাপারে আমার মনে হয় সবার দৃষ্টি দেওয়া উচিত যে না, দেশের স্বার্থে তাদের অ্যাক্টিভ হওয়া উচিত। তা না হলে এই যে অবস্থা দেখলাম আজকে, আমি টাকা খরচ করে হেঁটে আসলাম, এরকম আরও হাঁটতে হবে, কারণ ওনারা অ্যাক্টিভ না, কারণ ওনাদের ধান্দা বন্ধ হয়ে গেছে। এটা চেঞ্জ হওয়া উচিত সামনে। আমি জানি না, এরা আবারও কথা রিপিট করি, 5-7 বছর থাকলে আমার মনে হয় চাকরিতে টাকা দিয়ে ঘুষ, 20-25 লাখ দিয়ে ঘুষ দিয়ে ঢোকা লাগবে না, জোর করে পুলিশের চাকরিতে কাউকে নিতে পারবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, বেস্ট অফ লাক ডাক্তার ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে।